আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা। মার্কেট পজিশন জায়গায় যে ঘর থেকে, এই যে এই জায়গা থেকে ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই যে খয়েরি কালার পাঞ্জাবি পরা, ওই যে খয়েরি কালার পাঞ্জাবি পরা দাঁড়ায় রয়েছে এই যে ভদ্রলোক, এই পর্যন্তই। জায়গার পরিমাণ চার কাঠা, মার্কেট পজিশন জায়গা, এই যে জায়গার পরিমাণ চার কাঠা, মার্কেট পজিশন জায়গা, গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা, ব্যাপক ঘনবসতি, খুব সুন্দর জায়গা। এই যে এই জায়গা থেকে ওই মাথা, এই যে ভিতরে খালি আছে, ওই যে মাপদা দেওয়া হবে যেতটুকু আছে। গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড,
না না তেত্রিশ না আটত্রিশ, এটা আটত্রিশ।
সরি আটত্রিশ নম্বর ওয়ার্ড। জায়গার পরিমাণ চার কাঠা, মালিক মূল্য সাতাইশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য সাতাইশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।